আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সেল আপডেট রাত্রে ভিডিও দেওয়া হয়েছিল, আলহামদুলিল্লাহ এটা বিক্রি হয়ে গেছে, গাজীপুরে চলে যাচ্ছে। এই সে তার মেমো। তো আমরা তিন চার দিন টাইম নিয়েছি কাগজটা রেডি হতে। কাগজটা আমরা পরবর্তীতে কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দিব বৃহস্পতিবার অথবা শনিবারের মধ্যেই। তো আপাতত আমরা চালান করে বা মেমো করে গাড়িটা পাঠিয়ে দিচ্ছি গাজীপুর থেকে। উদ্দেশ্য হচ্ছে মাত্র দশ হাজার টাকা উনি অগ্রিম দিয়েছেন আমাদের বিকাশে, বাকি টাকাটা গাড়িটা দুই দিনের মধ্যে গাজীপুরে পৌঁছায় দিব, টাকা দিয়ে গাড়ি উঠে নেবেন। এই হচ্ছে আমাদের অনলাইনে সিস্টেম। অনেকেই কি কথা বলেন আপনারা বাজে বাজে, এতগুলো বাইক এবং এরকম শোরুম চারটা তিনটা শোরুম আছে, আর একটা শোরুম আলহামদুলিল্লাহ আগামী ফেব্রুয়ারি মাসে উদ্বোধন হবে। তো এত বড় বড় শোরুমের একজন মালিক হয়ে আপনাদের এই দশ হাজার টাকা নিয়ে উধাও হয়ে যাবে? এই যে একটা পালসার বাইক এক লাখ বিয়াল্লিশ লাখ চল্লিশ হাজার টাকা উনি ফুল টাকা দিয়ে রাখছেন এক মাস আগে। আমার কাছে গাড়ি কাগজ সব কিছু রয়ে গেছে, তার বাইক তো আমানতের সাথে রেখে দিয়েছে। আরে বাবা, আমরা আমানত বুঝি, ঠিক আছে। তো বাইকটি পাঠিয়ে দেওয়ার সম্পূর্ণ বিবরণ এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। তার আগে একটা কথা, যারা চ্যানেলে নতুন দেখতেছেন সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। বাইকে উদ্দেশ্য করে বলতেছি, এই বাইকটি যেভাবে দেখাইছি প্রথমে হুবাহুব ওইভাবে কিন্তু আছে, দেখতে পাচ্ছেন। এই সাইডে লুকিং গ্লাস থেকে নিয়ে হ্যান্ডেল, পুরা বাইক ফুল ফ্রেশ আছে। সাইলেন্সারটাও দেখেন, সাইড কভার থেকে নিয়ে প্রতিটা অংশ মাডগার্ড সহ, সিগন্যাল লাইট, চারটায় সিগন্যাল লাইট ফুল ফ্রেশ, দেখেন একদম সুপার ফ্রেশ। এই যে ইঞ্জিনের স্টিকার, কি বলবো বলেন, টাঙ্কিটা দেখছেন সুপার ফ্রেশ। এই সাইডে সিগন্যাল লাইট, ভাইজার সব কিছুই অল ওকে এবং ফুল ফ্রেশ, দেখতে পাচ্ছেন একদমই নিখুঁত বাইক, পাওদানিগুলো সহ। তো আলহামদুলিল্লাহ আপনি নিয়ে ঠকবেন না বা ঠকেন নাই, এত নিখুঁত বাইক এবং এত শোরুম কন্ডিশন বাইক খুবই কম পাওয়া যায়। সাথে দুইটি চাবি কিন্তু দিয়ে দেওয়া হচ্ছে, এই যে দেখেন দুইটি চাবি দিয়ে দেওয়া হচ্ছে এবং মিটারটা অন করে দেওয়া হচ্ছে যে ঠিকঠাক আছে কিনা মিটার। এই যে অল ওকে আছে, বারোশো ছত্রিশ কিলো, বারোশো ছত্রিশ কিলো, দুটি চাবি, মিটারের সব কিছু অল ওকে আছে এবং চতুর সাইডে হ্যান্ডেল সব কিছুই অল ওকে আছে। এখন আপনাকে মেমো দেখাবো। এই খামের এই খামটাই যথেষ্ট, আমার থেকে যে বাইকটি নিয়েছেন এই খামটাই যথেষ্ট। তারপরেও আমাদের নিয়ম অনুযায়ী এটা আমার ভিজিটিং কার্ড পেরে দিলাম, এই দুইটা নাম্বার আমার, এবং ইউটিউবে ফেসবুকে সব জায়গাতে এই নাম্বারটা দেওয়া হয়েছে।
এলাহি বাইক কর্নার এবং এই যে নাম্বার লাস্টে আটানব্বই এবং সাঁইত্রিশ। এবং আমার থেকে যে নিয়েছেন তার প্রমাণ এই যে দেখেন, হোন্ডা এক্স বুলেট একশো ষাট C C, engine number, chassis number সব ওকে করে মানে লিখে দিয়েছি। দাম কত সেটাও কিন্তু দেওয়া আছে, দশ হাজার টাকা উনি জমা দিয়েছেন। এই যে বাকি এক লাখ ছিয়াত্তর হাজার টাকা উনি দিবে, তার মানে এক লাখ ছিয়াশি হাজার, আবার দুই হাজার টাকা কুরিয়ার ভাড়া আছে, অষ্টাশি হাজার ওনার পরে দুই হাজার টাকা আমি তার জন্য সম্মান করেছি। তো এখানে লিখে দেওয়া আছে দেখেন, গাড়ির মূল কাগজ পরিবর্তন করে পাঠানো হবে ইনশাল্লাহ, ঠিক আছে। এটা বৃহস্পতিবারেও হতে পারে, শনিবারেও হতে পারে ইনশাল্লাহ, মিস হবে না, আমি যতটুকু সাধ্য করবো ইনশাল্লাহ। তো এটা ভিডিও থাকলো। তো এছাড়া কিন্তু আরও অনেক বাইক আছে, যে হর্নেট দশ হাজার টাকা বাইনা দিয়ে রাখছেন, এটাও আলহামদুলিল্লাহ মানে বিক্রি হয়ে গেছে। এইভাবে প্রতিটা বাইক অনলাইনে অফলাইনে দুই লাইনেই নিতে পারবেন মাত্র দশ হাজার টাকা অগ্রিম দিয়ে। তো আজ এই পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখা ইনশাল্লাহ। ভালো থাকুন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।